ভারতের আন্তর্জাতিক নীতি পুরোপুরি আর্থিক সমৃদ্ধি সম্পর্কিত, জানালেন বিদেশ মন্ত্রকের পলিসি প্ল্যানিং অ্যান্ড রিসার্চের অধিকর্তা কাজরী বিশ্বাস। তিনি কলকাতায় আজ এক অনুষ্ঠানে যোগ দিয়ে আরও বলেন, ভারত বাংলাদেশ রেলপথ সম্প্রসারণে ভারত বাড়তি সুবিধা পাবে।
As long as it doesn't. ভারতের যে ফরেন পলিসির যে মেজর আর কি প্রধান যে ফোকাস, সেটা সবসময় ভারতের ইকোনমিক ডেভেলপমেন্টের একটা বিশাল একটা ইন্টারেস্ট ওখানে রেখেছে। তো সেটা it's a continued exercise. এখন যেগুলো ফ্রি ট্রেড এগ্রিমেন্টস হচ্ছে নানা দেশের সাথে, সেখানে ভারত চেষ্টা করছে যাতে প্রেফারেন্সিয়াল ট্রেড, এই কনসেপ্টগুলো এখন একটুখানি আনফ্যাশনেবল হয়ে গেছে, কিন্তু এখনও আমাদের পক্ষে এটা এই এরিয়াসগুলো খুব ইম্পর্ট্যান্ট। তো definitely it's a focus area. যত আমরা আর কি এই প্রত্যেকটি দেশকে আমাদের সাথে ভালো করে কানেক্ট করব, তত তো বন্ধুত্ব বাড়বে, তত পিপল টু পিপল এক্সচেঞ্জ বাড়বে। তো সেটাও is something যেটা আমাদের ফরেন পলিসির অনেক আগে থেকেই এর উপরে কাজ চলছে।